গ্রামের প্রত্যেকটা বিএনপিদের অনেক অত্যাচার করছে এবং কি আমাদের ফ্যামিলিটা এমন নির্যাতিত করছে যে সে বলার বাহিরে। প্রতি বছর বছর মনে করেন যে আমাদের আওয়ামী লীগরা অত্যাচার করে। এখন যে সময় আসছে এ সময়েও আমাদেরই অত্যাচার করতেছে। এই অত্যাচার কি বন্ধ হবে না হবে না? আমি এটা আমি বাংলাদেশের প্রত্যেকটা বড় বড় লোকদের কাছে আমি আবেদন জানাই, আকুল আবেদন যে আমাদেরকে একটু শান্তিতে থাকার অধিকার দেন।
আমাদের হরিষা গ্রামের দুই হাজার নয় সালে আওয়ামী সন্ত্রাসীরা আমাদের গ্রামের এক মাস্টার, স্কুল শিক্ষক মাস্টার এবং কি ঠান্ডু এবং কি ভোলা মিয়ার মানে ঘর দরজা এবং কি তার ধান টান কাইটা নেয় এবং কি দুই হাজার চোদ্দ সালে আমাকে অনেকভাবে মারধর করে এবং কি ঠ্যাং ঠুং ভেঙে ফেলে। এই সমস্ত প্রতিবাদের এর কারণে এবং কি আব্দুল মান্নান ডাক্তার সাহেবের আলু ক্ষেতের জের ধরিয়া এবং কি আব্দুল সাত্তার সাহেব, এমডি সাত্তার সাহেবের অপপ্রচার এবং কি তার পুকুরে মাছ মেরে নিয়ে যাবে বিএনপির লোকজন, তার কাছে নাকি চাঁদা চায়, এই কথা বলে সে অপপ্রচার চালিয়েছে। এর তীব্র প্রতিবাদ ও এই অপপ্রচারের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার জন্য আমি জোরভাবে অনুরোধ জানাচ্ছি।
আওয়ামী লীগের সন্ত্রাসীরা রাত্রে ছত্রিশ শতাংশ জমির ধান কেটে নিল। এরপরে আমারে আবার আমি গেছি চকে, হেনা আমারে মাইরে দূরে ফালাই থিয়েছে। এরপরে আবার এই আলু খেতে কে বা কেরা পানি দিছে, তাগরি মেশিন তাগরি আলু ক্ষেত, আমার বাড়ি কত দূরে। সকালে কয় অলি পানি দিছে, হে লোক আমলি করে অলি পানি দিছে বাস। এখন শালির দরবার আরম্ভ হইল, হ্যারে পাঠাই দিল, বাগাই দিল, হে গেছে গা। এখন কেস করে পুলিশ আনছে আমার বাড়িতে, আমার উপরে শালির দরবার, আমার জরিমানা, এই এই এইগুলা এরা করছে। কারণে বিএনপি করি, যাতে আর বিএনপি না করি এই দোমানের। ওনারা নয় সাল ওই পেপার তো দেখছেন, এই আমার বারিন্দার রাস্তা আছে, আর একটা দেন লাগবো ভ্যানের রাস্তা, এইটার একটা কাগজ করে নিয়েছিল আমার দুই ব্যাপার হাম করে দরজা আটকাইয়া। তা আমি সেই কাগজটা চাইছি, এইটা নিয়েই হে দিবে, আসবে না বাড়ির কাগজ দিতে, এটা নিয়ে কোনো দাহা দেহি তে হের উনো লোহার গেটের বেড়া এনে পরে হের এই জায়গায় একটু কাটছে, কয় যে এরা মারপিট করছে, এই হ্যাঁ পুকুরে মাছ মেরে নিছে।
এমনকি পুকুরে মাছ মেরে নেওয়ার জন্য
এইগুলা মানে চ্যানেলে ইয়ে এগুলা দেখাইয়া মানে এই করতে অপপ্রচার চালাইছে এই আব্দুল সাত্তার সাহেব।
অপপ্রচার চালাইছে এমডি সাত্তার সাহেব।